হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসায় আমি ভালোই আছি। আমি সর্বদা একটা কথা বলি কিন্তু যে গরিবের স্বপ্ন দেখতে নেই, গরিবের স্বপ্ন দেখতে নেই। এর কারণটা কি আমি বলি। এই যে এখানে একজন এই পাওয়ার টিলার চালাচ্ছে, এরপর আমার পালা বলতে কি জানেন, এরপর আমার চালাতে হবে। এখন কিন্তু মোটামুটি অনেক বৃষ্টি হইতেছে। আমার কাছে একটা ছাতা আছে, যদিও একটু শুকনায় থাকার চেষ্টা করতেছি। এরপরেই আবার নামতে হবে আমাকে এই হাল চাষ করতে। এই যে আমরা গরিব ঘরে যে জন্মগ্রহণ করছি, গরিব ঘরে জন্মগ্রহণ করে আমরা কি করতেছি, আমাদের পেটের তাগিদে আমাদের কিন্তু কাজ করে যেতে হচ্ছে বিভিন্ন ধরনের, যে যে ধরনের কাজ করেন। ভাই একটা কথা সবাইকে বলি, ভাই কাজকে কেউ কখনো অবহেলা করবেন না বা মানুষের কাছে বলতে আপনি কোনো দ্বিধাদ্বন্দ্ব বোধ করবেন না। এই কথা বলার কারণ কি জানেন? আপনি যে কাজ করেন এইটা কিন্তু আপনার কাছে কর্ম, এই কর্ম থেকেই আপনি জীবিকা নির্বাহ করেন, আপনার সংসার চলে যেহেতু। অতএব আমি মনে করি যে আপনি যে কাজটা করেন ওই কাজটা মানুষের কাছে বলতে কোনো দ্বিধা বোধ করবেন না, তাইলেই সব থেকে ভালো হবে। গরিবের স্বপ্ন দেখতে নেই এই কথা বলার মান হচ্ছে, দেখেন আর যদি আমি ভালো ফ্যামিলিতে যদি জন্মগ্রহণ করতাম, এখন আমি এই বৃষ্টিতে ভিজে কিন্তু এই কাজ করতে আসতাম না। এখানে আমি হয়তো বা বিল্ডিং এর নিচে আমি শুয়ে থাকতাম বা টিভি দেখতাম। যেহেতু আমার এই কাজটা এখন করতে হবে, বৃষ্টিতে ভিজে হলেও করতে হবে। কারণ হচ্ছে যে বনের যদি আবার পানি যদি না থাকে তাহলে কিন্তু আর জমি চাষ করতে পারবো না, পরে সমস্যা হবে, ধান ফেলতে পারবে না যে জমি যে মালিক সে। এর জন্য বৃষ্টিতে ভিজে হলেও আমাকে আজকে এই কাজটা। সবার উদ্দেশ্যে আরো একটা কথা বলি, আপনি যে ফ্যামিলিতে জন্মেছেন হয়তোবা উপরওয়ালা আপনাকে খুব ভাগ্যশালী করেই পাঠিয়েছে। এটা বলার কারণ কি, দেখেন আজকে অনেকে আছে তারা এখনো কিন্তু রাস্তার পাশে রাত্রি যাপন করে, তারা রাস্তার পাশেই বসবাস করে। তাদের থেকে তো আমরা অনেক ভালো আছি, তাই না? তাই আমি গরিব ঘরে জন্মেও আমার কোনো ক্ষোভ নেই, যেরকম আছি কর্ম করতেছি, কর্মের মাধ্যমে আমি ভালো কিছু করার চেষ্টা করতেছি। জানি না কি করতে পারবো না না পারবো, কিন্তু চেষ্টা করতে হবে। মানুষ চেষ্টার মাধ্যমে কিন্তু আপনার যে কোনো কাজ যদি আপনি চেষ্টা করেন, আজ না হয় কাল, কাল না হয় পরশু আপনি সফল হতে পারবেন। আপনি চেষ্টাই না করেন, চেষ্টা ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। চেষ্টা করে যেতে হবে, আজ না হয় কাল আপনি সফল হতে পারবেন। আর কর্ম ছাড়া কেউ কোনোদিন ভালো কিছু করতে পারবে না। কর্ম করে যেতে হবে, তাইলেই ভালো কিছু করতে পারবেন আপনারা সবাই। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। এক লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল অন্য একজন লোক, সেও হেঁটে যাচ্ছে, তার পায়ে জুতা আছে, কিন্তু তার পায়ে জুতা নেই। সে ওইটা ভেবে বলতেছে যে, হে সৃষ্টিকর্তা, আমাকে আমার এক জোড়া জুতা নাই, আমি এক জোড়া জুতা কিনতে পারলাম না। কিছু দূর যেতে না যেতেই দেখে কি আর একজন আর পা নেই। তখন সে মনে মনে ভাবে বা বলে যে, হায় রে, তার তো পাই নেই, আমার তো পা আছে, জুতা না আছে তাতে কি হয়েছে? তাই সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, সৃষ্টিকর্তা যে যাকে যেভাবে সৃষ্টি করছে, আপনার প্রতিভাগুলো আপনি তুলে ধরুন, কাজ করে যান, একদিন ঠিকই সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।